সালামু আলাইকুম আজকে শুক্রবার জুমাবার তিন মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে একটা স্পেশাল ভিডিও এখন জুমার নামাজ শেষ করলাম এই পরীক্ষক আপনি দেখে আসেন পরীক্ষক নিয়ন্ত্রক আপনি এদিকে আসেন আয়াতুল কুরসিটা কেউ একটু শোনাবেন আসসালামু আলাইকুম আয়াতুল কুরসিটা কেউ পরে শোনাবেন একটু আয়াতুল কুরসি কে পারবেন আয়াতুল কুরসি কেউ পারবেন যত দ্রুত যে আগে আসবে তাকে সুযোগ দেওয়া হবে সম্পূর্ণ আয়াতুল কুরসি আপনি পারবেন এতিকাসন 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 বিসমিল্লাহ বলে শুরু করে দেন আপনি যাকে ওকে বলবেন তাকে আমি বিজয় ঘোষণা করব বিসমিল্লাহু বিসমিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহু লা ইলাহা ইল্লা মা ফিল

আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ মান যাল্লাযী ইল্লা বিইzniহী ইয়ালাম মা বাইনা মা খালফাহুম ওয়ালা ইয়ুহীতূনা বিশাইইম মিওয়াশাআ ওয়া ইয়াকুর্সিউস সামাওয়াতি ওলা আরদ ওয়ালা ইয়াউদুহু ইবদুহু মা হুয়াল আলিয়্যুল আযীম সাদাকাল্লাহু লাযীম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একটু করে মিসটেক হইছে একটু

الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نعوم له ما في السماوات وما في الأرض ما ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسيكرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم দুই মিলিয়ন মানুষ বা পাঁচ মিলিয়ন মানুষ দশ মিলিয়ন মানুষ যাতে কানে শুনে ভালো কিছু কানে শুনলে সমস্যা সমস্যা নাই তাহলে ওনাকে বিজয় ঘোষণা করছে ভাই আপনি আন্তরিকতা দেখাই আমাদের ভিডিও তো আসছেন ভিডিও দেখেন কিন্তু আমাদের এই যে নিয়ন্ত্রক উনি আপনাকে আমার জন্য এখন তোমার নাম কি সুলাইমান ও বিজয় ঘোষণা করছেন আজকে উনি প্রথম দুইজন আমার আঙ্কেল প্রথম আসছিল উনি কই একটু এদিকে আসেন এদিকে ঠিক আছেন

আমার হাতে দিতে হবে না ওর হাতে দিতে একটু আস্তে আস্তে মাশাআল্লাহ মাশাআল্লাহ বললো হবে তাহলে দেওয়ার দরকার নাই তোমার নাম কি সুলাইমা আচ্ছা কোন ক্লাসে কোন পড়াশোনা হিফজান আচ্ছা হাফিজের 13 পড়া আচ্ছা তো আমাদের 3 মিলিয়ন সাবস্ক্রাইবার উপরে একটা স্পেশাল ভিডিও করলাম আমি চাই এই ভিডিওটা 1 লাখ আপনারা শেয়ার করেন কি লক্ষ্য শেয়ার করতে হবে এটা হচ্ছে এটা হচ্ছে ভাবে 3 মিলিয়ন সাবস্ক্রাইবার উপরে একটা স্পেশাল ভিডিও হলো না অবশ্যই আচ্ছা ভালো করে পড়াশোনা করবা তো মাদ্রাসার নাম কি সুদিয়া দরনাস আচ্ছা এই মাদ্রাসার আমি সাফল্য কামনা করতেছি আপনারা সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম